এই লিফলেট বিতরণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এস এম জাকারিয়া বাচ্চু, ওনার বাড়ি আপনাদের ইউনিয়ন, এই ইউনিয়নের কৃতি সন্তান, এই ইউনিয়নের গর্ব আমি মনে করি এস এম জাকারিয়া বাচ্চু। আপনারা জানেন উনি একজন বিশিষ্ট সমাজসেবক, শুধু রাজনৈতিক নেতাই নন, উনি দীর্ঘদিন থেকে জনকল্যাণে জনগণের কাজ করে আসছেন। আপনারা জানেন এই উত্তরবঙ্গে এই উত্তরবঙ্গে উনি হাজার হাজার মসজিদ, হাজার হাজার টিউবওয়েল, হাজার হাজার উজুখানা এই উত্তরবঙ্গে ওনার মাধ্যম দ্বারা হয়েছে। আপনারা জানেন যে শুধু উত্তরবঙ্গ নয়, পার্বতীপুর ফুলবাড়িতেও ওনার অগন্তি মসজিদ, উজুখানা, টিউবওয়েল কাজ উনি করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন করোনার সময় উনি গরিব দুঃখী সাধারণ মানুষের পাশে উনি সাহায্যের হাত বাড়িয়েছিলেন। আপনারা জানেন যে এস এম জাকারিয়া বাচ্চু উনি একজন দানবীর। ওনাকে যদি আপনারা আগামীতে ওনার পাশে থাকেন আর আল্লাহ যদি উপরে সহায় থাকে, উনি যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসে আর আপনাদের সহযোগিতা উনি যদি এমপি হয়, আমার মনে হয় যে সবচাইতে বেশি খুশি হবেন আপনারা, কারণ আপনাদের এই ইউনিয়নেরই কৃতি সন্তান এস এম জাকারিয়া বাচ্চু। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনারা বলতে পারবেন যে এস এম জাকারিয়া বাচ্চু আমাদের দিনাজপুরে যিনি এমপি হয়েছেন, ওনার বাড়ির পাশে আমার বাড়ি, এটা কিন্তু গর্বের সহিত বলতে পারবেন। আপনারা জানেন আজকে যখন উনি বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেন, উনি কিন্তু আগে এলাকায় করেন। তখন দেখবেন ঈদ পরব আসে, কুরবানি আসে, দেখা যায় যে ওনার ইউনিয়নে ওনারা তখন অনেকে কুরবানি দিতে পারে না, ওনারা গরু কুরবানি করে গরিব দুঃখীর মাঝে পৌঁছে দেয়। এই ধরনের অনেক কিন্তু তার অবদান আছে। তাই আগামীতে আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। উপরে যদি আল্লাহ থাকে আর নিচে যদি আপনাদের দোয়া থাকে, আগামীতে ধানের শীষে মনোনয়ন এস এম জাকারিয়া পাবে। এবং এস এম জাকারিয়া বাচ্চু যদি ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের সহযোগিতায় আপনাদের রায় নিয়ে এমপি হতে পারে, সবচেয়ে গর্ববোধ আপনারা হবেন। এই কারণেই হবেন আপনাদের আট নম্বর ইউনিয়নের কৃতি সন্তান এস এম জাকারিয়া বাচ্চু। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।